মাহি অন্তর বিছানার উপরে বসে আছে। মাহি অন্তরের উপরে অনেক বেশি রেগে আছে। অন্তর বলল, কি হলো, কথা বলছো না কেন? তোমার সাথে আমি কতক্ষণ ধরে কথা বলার চেষ্টা করছি, তুমি আমার সাথে কোনো কথাই বলছো না। মাহি বলল, আমি তো বলেই দিয়েছি, তুমি যদি আমার কথা না শোনো তাহলে আমি তোমার কথা শুনবো না। তোমার বাবা যতদিন এই বাড়িতে থাকবে ততদিন আমি তোমার সাথে কথা বলবো না। অন্তরের বাবার নাম ছিল মোমিন সাহেব। মোমিন সাহেব ছিল মানসিক ভারসাম্যহীন লোক, তাই মাহি তার সেবা যত্ন করা লাগে বলে তাকে পছন্দ করতো না। অন্তর বলল, বাবা পাগল মানুষ, বাবাকে আমি কোথায় ছেড়ে দেব? বাবা যদি বাইরে কোথাও চলে যায় তাহলে তো বাবা হারিয়ে যাবে। মাহি বলল, তোমার বাবা কোথায় হারিয়ে যাবে তা দিয়ে আমি কি করব? আমি শুধু এই বাড়িতে তোমার বাবাকে দেখতে চাই না, আর তুমি যদি তোমার বাবাকে বাড়ি থেকে বের করতে না পারো তাহলে কিন্তু কাল সকালবেলা আমি আমার বাবার বাড়ি চলে যাব। এ কথা বলে মাহি শুয়ে পড়ল। অন্তর টেনশনে পড়ে গেল। সে মনে মনে ভাবতে লাগলো, আমি কি আমার বাবার জন্য সংসারটা নষ্ট করব? বাবার বয়স হয়েছে, এমনিতেই কিছুদিন পর মারা যাবে, তার চেয়ে বরং বাবাকে এই ঘর থেকে বের করে দিয়ে সংসারটা টিকিয়ে রাখলেই ভালো হবে। ঠিক আছে, কাল সকালবেলা বাবাকে আমি চিকিৎসার নাম করে বাড়ি থেকে বের করে দেব। এই বলে মাহিকে জড়িয়ে ধরে ঘুমাতে চাইলো। মাহির গায়ের উপর হাত পড়ার সাথে সাথেই মাহি হাতটা ছুঁড়ে ফেলে দিল। পরের দিন সকালবেলা দেখা গেল মোমিন সাহেব নিজের খাটের উপরে বসে পাগলামি করছিল। এমন সময় সেখানে এলো মোমিন সাহেবের একমাত্র ছেলে অন্তর এবং পুত্রবধূ মাহি। মাহি মোমিন সাহেবের কাছে এসে বলল, বাবা, আপনার ছেলে আপনাকে নিয়ে ডাক্তার দেখাতে যাবে, আপনি আপনার ছেলের সাথে যান। মোমিন সাহেব খুশি হয়ে বলল, আমার ছেলে আমাকে ডাক্তার দেখাতে নিয়ে যাবে। মোমিন সাহেব খুশি হয়ে বলল, চলো। অন্তর তার বাবাকে নিয়ে রুম থেকে বের হয়ে চলে গেল। আর মাহি অনেক খুশি হলো। ঘর থেকে আপদ বিদায় করা গেল। সোফার উপরে বসে আছে মোমিন সাহেবের একমাত্র নাতনি অন্তরের মেয়ে মায়া। মায়া দাদুকে না পেয়ে মন খারাপ করে সোফার উপরে বসে আছে। স্কুল থেকে এসে মায়া দাদুর সাথে খেলা করত। আজকে দাদুকে বাড়িতে না দেখে সে কান্না করছে। এমন সময় সেখানে আসলো তার বাবা অন্তর। অন্তর মায়াকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার মা, তোমার মন খারাপ কেন? মায়া কোনো কথা না বলে একাধারে কান্না করেই যাচ্ছে। আসলে মায়া তার দাদুকে অনেক বেশি ভালোবাসতো। এই বাড়িতে সবাই মোমেন সাহেবকে ভারসাম্যহীন বলে ঘৃণা করলেও মায়া কিন্তু কখনোই তার দাদুকে পাগল বলতো না। মায়া তার বাবা অন্তরকে জিজ্ঞেস করলো, বাবা, দাদু কোথায়? দাদুকে সকাল থেকে দেখছি না কেন? এবার অন্তর বিপদে পড়ে গেল। মায়া আবারও বলল, দাদু কি আমার উপরে রাগ করে কোথাও চলে গেছে? অন্তর টেনশনে পড়ে গেল, মায়াকে কিভাবে মিথ্যে কথা বলবে। অন্তর যদি তার মেয়েকে বলে যে তার বাবাকে পাগল বলে এই ঘর থেকে বের করে দিয়েছে, তাহলে নিশ্চয়ই মায়া মনে অনেক কষ্ট পাবে। অন্তর তখন অনেক ভেবেচিন্তে বলল, তোমার দাদু ডাক্তারের কাছে গেছে, ডাক্তার দেখানো শেষ হলে আবারও বাড়িতে চলে আসবে, চলো আমরা রুমে যাই, তোমার মা রান্না বান্না করছে, আমরা খাবার খাবো বলেই অন্তর মায়াকে নিয়ে রুমের ভেতরে চলে গেল। অন্তরের শাশুড়ি মাহির মা ঘরের সামনে এসে কলিং বেল টিপতে লাগলো। দুবার টিপার পরে ভেতর থেকে আসলো মাহি। মাহি মাকে দেখে আনন্দে জড়িয়ে ধরলো। দোলা বেগম বলল, কি হয়েছে মা, তোকে আজ তো খুশি দেখাচ্ছে। মাহি বলল, সব কথা তোমাকে পরে বলবো, তুমি এখন ঘরের ভেতরে আসো। দোলা বেগম মন খারাপ করে বলল, ঘরের ভেতরে গিয়ে কি করব? ঘরের ভেতর গেলেই তো সব শান্তি নষ্ট হয়ে যায়। মাহি খুশি হয়ে বলল, আমাদের আপদ বিদেয় হয়েছে, এখন আর তোমার শান্তি নষ্ট হবে না। মাহির মা দোলা বেগম বুঝতে পারলো আপদ কি ছিল, কারণ মাহি শ্বশুরকে ঘর থেকে বের করার পেছনে মাহির মায়ের হাত রয়েছে। তারপর দোলা বেগম বলল, তাহলে তো ভালো হয়েছে, এখন তোরা শান্তিতে থাকতে পারবি। বলেই দোলা বেগমকে নিয়ে মাহি রুমের ভেতরে ঢুকে গেল। আপনারা যাকে দেখতে পাচ্ছেন ওর নাম হচ্ছে নিলয়। নিলয় একটি বেসরকারি কোম্পানিতে চাকরি করে, মোটামুটি ভালোই বেতন পায়, কিন্তু তবুও কখনো গাড়ি নিয়ে চলাফেরা করে না, কারণ অফিস থেকে বাসায় হেঁটে যেতে স্বাচ্ছন্দ্য বোধ করে। হাঁটতে হাঁটতে খিদে লেগেছিল বলে রাস্তার পাশে একটা টং দোকান দেখে ওখানে নাস্তা খাওয়ার জন্য গেল। দোকানের সামনে বেঞ্চে বসে নিলয় বলল, এক কাপ চা দেন তো। এদিকে অন্তরের বাবা মোমেন সাহেব রাস্তায় এদিক ওদিক ঘুরতে ঘুরতে তারও খিদে পেয়ে গেল। অনেকজনের কাছে খাবার চেয়েছে, কিন্তু কেউ তাকে খাবার দেয় না। তিনিও টং দোকানে একটা লোককে নাস্তা খেতে দেখে ওখানে গেলেন। হঠাৎ নিলয় লক্ষ্য করলো কেউ যেন তার জামা ধরে টানছে। নিলয় পেছনে ফিরে খেয়াল করে দেখলো একজন পাগল তার ব্যাগ আর জামা ধরে টানছে। পাগলটি বলল, আমাকে কিছু খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে, কেউ আমাকে খাবার দেয় না, আমাকে কিছু খেতে দাও। নিলয় পাগলের দিকে তাকিয়ে দেখতে পেল উনি তার শিক্ষক মোমিন সাহেব। উনি নিলয়কে একসময় লেখাপড়া শিখিয়েছিলেন, উনি খুব ভালো মনের মানুষ ছিলেন। পাগলটি আবারও বলল, হ্যাঁ, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও। নিলয়ের কিছুদিন আগের কথা মনে পড়ে গেল। নিলয় একটি অফিসের সামনে বসে ওয়েট করছিল। আজকে নিলয়ের একটি অফিসের চাকরির ইন্টারভিউ রয়েছে। এমন সময় অফিসের ভেতর থেকে অফিসের বস মোমিন সাহেব বলল, নিলয় ভেতরে আসো। নিলয় অফিসের ভেতরে ঢুকে মোমিন সাহেবকে পায়ে ধরে সালাম করলো। মোমেন সাহেব বসা থেকে দাঁড়িয়ে বলল, নিলয়, তুমি তো অনেক বড় হয়ে গেছো। আমার অনেক ছাত্র অনেক বড় বড় পদে চাকরি করছে, কিন্তু তোমাকে দিয়ে তা হয়নি। কিন্তু কেন হয়নি তা আমি ভালো করেই জানি। তুমি কিন্তু খুব ভালো ছেলে, তোমার জন্য কিছু করতে পারলে আমার অনেক ভালো লাগতো। নিলয় তখন বলল, স্যার আপনি তো আমার জন্য অনেক কিছুই করেছেন, আমার লেখাপড়া থেকে শুরু করে অনেক কিছুতে আমাকে সাহায্য করেছেন। আপনি না থাকলে তো আমার লেখাপড়াই হতো না। মোমেন সাহেব তখন নিলয়ের হাত ধরে মোমেন সাহেবের চেয়ারে বসিয়ে দিল। নিলয় অবাক হয়ে স্যারের দিকে তাকিয়ে রইল। মোমেন সাহেব তখন বলল, এই চেয়ার আজ থেকে তোমার। সেদিন নিলয় অবাক হয়ে গিয়েছিল, স্যার এসব কি করছে? স্যারের চেয়ারে নিলয়কে বসিয়ে দিল। তখন নিলয় শুধু একটা কথাই ভাবছিল, মানুষ এত ভালো হয় কি করে? নিলয় চায়ের দোকানের ভেতর থেকে মোমেন সাহেবকে দুটো আলুপুরি এনে দিলেন। আলুপুরিগুলো পেয়ে মোমেন সাহেব অভুক্তের মতো খেতে লাগলেন। প্রিয় স্যারকে খাওয়াতে পেরে নিলয় মনে মনে খুব খুশি হলেন। নিলয় দেখল স্যার মন ভরে খাচ্ছে। মোমেন সাহেবের অনেক খিদে লেগেছিল, তাই মন ভরে খাচ্ছে। মনের মধ্যে একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, স্যার এত ভালো মানুষ হওয়া সত্ত্বেও এভাবে মানসিক ভারসাম্যহীন হলো কিভাবে? ওনার ছেলেই বা কোথায়? সব জানতে হবে, আগে স্যারকে আমার বাসায় নিয়ে যায়। ভাবতে ভাবতে নিলয় মোমিন সাহেবকে নিয়ে চলে গেল।
ড্রয়িং রুমে বসে খোশ মেজাজে কথা বলছিলেন অন্তরের শাশুড়ি দোলা বেগম এবং অন্তরের বউ মাহি। অন্তরকেও দেখে মনে হচ্ছে সে অনেক খুশি। মাহিও খোশ মেজাজে মায়ের সাথে কথা বলছেন। আজ তার মন ফুরফুরে, কারণ ঘর থেকে ভারসাম্যহীন শ্বশুরকে বের করতে পেরেছে। এমন সময় সেখানে নিলয় অন্তরের বাবা সহ একজন পুলিশ অফিসারকে সাথে নিয়ে ড্রয়িং রুমে ঢুকলেন। অন্তর তার বাবাকে দেখে বলল, বাবা তুমি পুলিশের সাথে কি করে? তখন নিলয় বলল, পুলিশ আমি সাথে করে নিয়ে এসেছি। আপনি আপনার বাবাকে ঘর থেকে বের করে দিয়েছেন। বাবাকে ঘর থেকে বের করে দিয়ে একদম ঠিক করেননি। তখন পুলিশ অফিসার সাইফুল বলল, আপনার বাবা একজন শিক্ষিত মানুষ, তার সাথে আপনি এমনটা কিভাবে করতে পারলেন? আপনার বাবা সারা জীবন মানুষকে শিক্ষা দিয়েছে, শুধু আপনাকে আপনার বাবা শিক্ষা দিতে পারেননি। আপনি আমার সাথে থানায় চলুন। এমন সময় অন্তরের মেয়ে মায়া দৌড়ে এসে তার দাদুকে জড়িয়ে ধরলো। মায়া বলল, দাদু, ডাক্তার তোমাকে কি বলেছে? তুমি কি ভালো হয়ে যাবে? তখন নিলয় বলল, ছোট্ট মেয়েটিকেও মিথ্যে কথা বলেছেন। আপনার বাবার বয়স হয়েছে বলে, ওনার স্মৃতিশক্তি নষ্ট হয়েছে বলে আপনারা তাকে ঘর থেকে বের করে দিয়েছেন। একটা কথা মনে রাখবেন, আপনার বাবা অনেক মানুষকে বিনা স্বার্থে সাহায্য করেছেন, মানুষের ভালোবাসা এবং দোয়া অনেক পেয়েছেন। এখন যদি আপনার বাবার সমস্যা হয়ে থাকে তাহলে সবাই এসে আপনার বাবার পাশে দাঁড়াবে। মোমেন সাহেব বলল, আমার ছেলেকে তোমরা কিছু বলো না, আমার বয়স হয়েছে, আমি কয়দিনই বা বেঁচে থাকবো, এই ভেবে হয়তো আমার ছেলে আমাকে রাস্তায় ফেলে দিয়েছিল। একটা কথা মনে রাখবি বাবা, আজ তুই যা করবি কাল তার ফল পাবি। ভালো করলে ভালো আর খারাপ করলে খারাপ। অফিসার, আমার ছেলেকে থানায় নিতে হবে না, আপনি আমার ছেলেকে মাফ করে দিন। আমি বাবা হয়ে ছেলেকে কষ্ট দিতে পারবো না। সম্মানিত দর্শক, একেই বলে বাবা। আমরা সন্তান হয়ে বাবাকে কষ্ট দিতে পারি, কিন্তু বাবা কখনো তার সন্তানকে কষ্ট দিতে পারে না। তাই আসুন আমরা আমাদের বৃদ্ধ বাবা মাকে বোঝা মনে না করে সম্পদ মনে করি। আমাদের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকুন। ধন্যবাদ।